মেয়ের এমএ-বিএড শেষ হয়ে গেছে। পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরিবর্তে আমার মেয়ে বলেছে যে আমি একটা ধোসার দোকান করবো, নিজে বিজনেস করতে চাই, চাকরি বাকরি ভালো না, সেই জন্য মেয়েই দিয়েছে সব কিছু। মেয়েই বাড়িতে বানানো হয়, মেয়েই বানায়, মেয়েই সব কিছু করে। আমি ওর সঙ্গে একটু হেল্প করি থাকি।
এমএ-বিএড কমপ্লিট করে মেলেনি চাকরি, তাই অবশেষে বাবাকে সঙ্গী করেই মধ্যমগ্রামে দক্ষিণ ভারতীয় ফুডের স্টল দিয়েই এখন ভালো মতো রোজগার করছে চামেলি মিস্ত্রি। আর মেয়ের এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে পেশায় গাড়ি চালকের কাজ ছেড়ে মেয়ের হাতে হাত দিয়ে এখন এই স্টল সামলাচ্ছেন 2 নম্বর দেবীগড় এলাকার বাসিন্দা বাবা রাজু মিস্ত্রি। চামেলি ছোট থেকে মেধাবী ছাত্রী, পরবর্তীতে সংস্কৃত নিয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বিএডও শেষ করেছে। তবে বহু চাকরির চেষ্টা করলেও তেমনভাবে ফল মেলেনি। বর্তমানে চাকরির এই দুর্মূল্যের বাজারেই সংসার চালাতে বাবাকে সঙ্গী করেই মধ্যমগ্রাম সোদপুর রোডের ধারে দিয়েছেন দক্ষিণ ভারতীয় খাবারের স্টল। বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষজন রিচ খাবার ছেড়ে কোনো তেলের সুস্বাদু ধোসা, ইডলি সহ দক্ষিণ ভারতীয় নানা ফুড আইটেম খেতে বেশি আগ্রহ প্রকাশ করেছে। এই বিষয়টিকে উপলব্ধি করেই চামেলি সাউথ জাইকা নামে একটি ঠেলা গাড়ির স্টল চালাচ্ছেন। এখন সন্ধ্যা হলেই বহু মানুষের ভিড় জমছে এই মেয়ে ও বাবার দেওয়া দক্ষিণ ভারতীয় ফুড স্টলে। ধোসা ইডলির পাশাপাশি চাইলে মিলবে ম্যাগিও। দাম সাধ্যের মধ্যে হয়। অফিস ফেরত যাত্রী থেকে শুরু করে স্থানীয় মানুষজন, এমনকি ছাত্রছাত্রীরা চলতি সন্ধ্যাকালীন ভোজনের জন্য বেছে নিচ্ছেন এই খাবার। যদিও চামেলি এখনও চাকরির চেষ্টা চালিয়ে যাচ্ছেন দোকান সামলানোর পাশাপাশি। মেয়ের এই লড়াই যেন আরও উদ্বুদ্ধ করছে বাবাকে। তাই যদি ভবিষ্যৎ মেয়ে কোনো ভালো চাকরি পেয়ে যায়, সেক্ষেত্রে বাবা একাই দায়িত্ব নিয়ে চালাবেন এই ফুডের স্টল বলে জানালেন। তবে আক্ষেপের সুর গলায় নেই এমএ-বিএড করা এই চাকরি প্রার্থী চামেলি মিস্ত্রি বলেন, চাকরি বর্তমানে যা পরিস্থিতি তাতে আশা পাওয়া ছেড়ে দিয়েছেন। সেই জায়গা থেকে এখন সংসারের হাল ধরতেই এই স্টল দেওয়া হয়েছে। মধ্যমগ্রামের এই মেয়ের খাবারে যেমন হাত চাটছে মানুষজন, তেমনই প্রশংসাও ভরিয়ে দিচ্ছেন অনেকে। সকলেই এখন চাইছেন কোনো একটি ভালো চাকরি হোক এই কৃতি ছাত্রীর।
বলছি যে এই মানে ধোসার দোকান খোলার চিন্তা ভাবনা কেন, এত পড়াশোনা করেও?
এই যে চাকরির জন্য চেষ্টা করছি, এবার বয়সটাও তো বাড়ছে ধীরে ধীরে, তো ভাবলাম যে নিজের একটা কিছু ট্রাই করি। তো রান্না করতে খুব ভালো লাগতো, তো সেই কারণে খোলা আর কি।
কি নিয়ে পড়াশোনা করা হয়েছে?
আমি হচ্ছে এমএ করেছি সংস্কৃতে, বিএডও সংস্কৃতে করা। আপাতত এখন তো এসএসসির যা অবস্থা, সেই কারণে তো কিছুই নেই, তো সেই কারণে আর কি।
এসএসসি কি দিয়েছে?
দিয়েছো কোনো সময়?
না, এসএসসি এখন তো বেরোচ্ছেই না, কত বছর হয়ে গেছে এসএসসি তো এখনো বেরোচ্ছেই না, সেই কারণে আর কি।
মানে চাকরির চেষ্টা কি করা হয়েছে?
হ্যাঁ, চাকরি এখনও পড়ছি, আমি চাকরির জন্যও পড়ছি, কম্পিটিটিভ এক্সামের জন্য এক্সাম আমি প্রস্তুতি নিচ্ছি কিংবা পরীক্ষা দিচ্ছি, তো সেইখানে এখন এইটাও করছি সাথে সাথে।
সেই জায়গা থেকে এইটা কি সংসারের হাল ধরতেই এই ব্যবসা?
হ্যাঁ, সংসারের হাল ধরতে কিংবা নিজে থেকে নিজের একটা প্রচেষ্টা যে নিজে একটা কিছু করব, যদি ওইদিকে না হয় তাই এখানে তো একটা কিছু করতে হবে, কিছু করে তো নিজেকে বাঁচতে হবে, তো সেই কারণেই আর কি।
এর পরবর্তীকালে এই ব্যবসা নিয়ে কি ভাবনা চিন্তা আছে আরো বড় করে?
আরও হ্যাঁ, বড় করে ইচ্ছা আছে যাতে একটা রেস্টুরেন্ট খুলতে পারি, সেটা তো ইচ্ছা অবশ্যই আছে।
সাউথ ইন্ডিয়ান ফুড মানে কিভাবে, এটা কি শিখেছো কোথাও?
হ্যাঁ, আমি শিখেছি। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, ওখানে একজন আমার বস ছিলেন, উনি সাউথ ইন্ডিয়ান ছিলেন, উনি আমাকে শিখিয়েছেন এইটা পুরোটা, ওনার হাত ধরেই শেখা, এবং উনি আমার এই দোকান দিতেও উনি আমাকে অনেক হেল্প করেছেন।
চাকরিটা ছেড়ে দিয়ে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওটা ভাবছিলাম যে নিজে একটা কিছু স্টার্ট করি, প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি, নিজে একটা কিছু স্টার্ট করি, নিজের তো হবে, তো সেই কারণেই আর কি।
মধ্যমগ্রামে যেখানে বিভিন্ন জায়গায় বিরিয়ানি, ফাস্টফুড, অনেক ধরনের চাইনিজ আইটেম, সেখানে এই সাউথ ইন্ডিয়ান ফুড মানে এটা কিভাবে মানুষ নিচ্ছে, মানুষ মানে কতটা নিচ্ছে?
এটা স্বাস্থ্যের জন্য ভালো।
এটা আমাদের দোকানে আপনি খেলেই বুঝতে পারবেন, এবং কাস্টমার যারা খাচ্ছে তাদের কাছ থেকেও আপনি রিভিউ নিতে পারেন যে আমাদের কোয়ালিটি, কিংবা পেছনে যারা দাঁড়িয়ে আছে তারাও একটু আগে খেয়েছে, তারা আসে প্রতিদিন আমাদের দোকানে, তারা খায়, এবং তাদের কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আমাদের ফুড কোয়ালিটিটা কীরকম।
কি কি পাওয়া যায়
আমাদের এখানে ধোসা পাবেন, ইডলি পাবেন, উত্তপাম পাবেন, মেদুবড়া পাবেন, আর হচ্ছে ম্যাগিও রাখছি এখন।
এতে? কেমন সাড়া পাচ্ছে মানে মানুষজন কটা থেকে কটা অবধি?
খুব ভালো, খুব ভালো, মানুষে খুব ভালো বলছে, যারা খাচ্ছে অ্যাপ্রিসিয়েট করে। এই প্রায় 2 বছর হতে যায় আমাদের দোকান, মানুষ তো প্রচুর, মানে যারা খেয়ে যাচ্ছে একবার তারা আবার রিপিট করে আমাদের দোকানে আসে। আমাদের দোকানে এই মাঝে কিছুদিন বন্ধ ছিল, তারা আবার এসছে আমাদের দোকানে।
বাবা কাজ ছেড়ে তোমার সঙ্গে দিচ্ছে মানে ব্যবসা করার জন্য, এই বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ, এই বিষয়টা এটা তো খুব ভালো, মানে বাবা যে আমাকে সাপোর্ট করছে, আমার পরিবার সাপোর্ট করছে, সেটাতে তো আমি তো খুবই খুশি।
তোমার নাম?
আমার নাম হচ্ছে চামেলি মিস্ত্রি।
কোথায় কোন কলেজে পড়াশোনা করবে?
আমি হচ্ছে এপিসি কলেজ থেকে আমি হচ্ছে বিএ করেছি, আর হচ্ছে আমার এমএ হচ্ছে রবীন্দ্র ভারতী থেকে, আর বিএড করেছি হচ্ছে Vivekananda Saraswati teachers training college থেকে।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে সাউথ জায়গা, সামনে পোস্টার লাগানো আছে, আপনারা দেখতে পারেন।
মানে ওনাকে হেডস অফ, এত সুন্দর এই ইয়েতে যে নিজে ব্যবসা করে এইভাবে এ করছে, ঠিক আছে, এরকম মধ্যমগ্রাম এলাকার মতো জায়গায়, ঠিক আছে, এর থেকে মানে আমার আর বলার ভাষা নেই। এত সুন্দর করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার কারণে চাকরি বাকরির যা পরিস্থিতি, সেই জায়গায় থেকে উনি নিজের পায়ে এত সুন্দর দাঁড়িয়ে ব্যবসাটাকে আরো বড় করার চেষ্টা করছে। তো এখানে যথেষ্ট ওনাকে
মানে অন্যান্য মেয়েদের ইন্সপায়ার কি উনি করতে পারেন?
অবশ্যই একদম 100% অনেক মেয়েদের ইন্সপায়ার করতে পারে। ওনার দেখেও মনে হচ্ছে ওনার হয়তো বয়স খুব একটা বেশি না, হেভি কিছু বয়স না, অবিবাহিত। তো সেই জায়গা থেকে উনি নিজের পায়ে দাঁড়িয়ে বাবার সাথে মিলে এত সুন্দর একটা এ করছে, তার জন্য ওনাকে অনেক thanks, অনেক thanks.
আপনার নাম এবং